দুইটি ইসিম, ইয়া আল্লাহু ইয়া রহমানু, এই দুইটি ইসিম যদি আপনি ফজরের 2 রাকাত সুন্নত নামাজের পর এবং ফজরের 2 রাকাত ফরজ নামাজের আগে যদি আপনি পড়েন, পড়লেই আপনি একটি বিশেষ ফলাফল পাবেন। সেই ফলাফলটি হলো, যত বড় রোগী হোক না কেন, যত বড় রোগে আক্রান্ত হোক না কেন, যদি তার বিছানার পাশে আইসা আপনি এই ইসিমটি, দুইটা ইসিম ফজরের সুন্নত নামাজের পর এবং ফজরের 2 রাকাত ফরজ নামাজের আগে মধ্যবর্তী সময়ে যদি আপনি রোগী ব্যক্তির পাশে দাঁড়িয়ে এই দুইটি ইসিম জপ করে, ইয়া আল্লাহ ইয়া রহমানু, ইয়া আল্লাহ ইয়া রহমানু, ইয়া আল্লাহ ইয়া রহমানু, এইভাবে দুটি ইসিম জপ করে যদি আপনি রোগীর উপর ফু দেন, এইভাবে 7 দিন করেন, তাহলে ইনশাআল্লাহ এই রোগীর যতই বড় কঠিন রোগ হয় না কেন, আল্লাহ পাক সুস্থ করে দেবেন, যদি তার উপর মৃত্যুর পয়গাম না হয়ে থাকে। সম্মানিত শ্রোতা, এটা অত্যন্ত পরীক্ষিত আমল। এটা আল্লাহ তাআলার দুইটা নাম। আল্লাহ নিজেও বলেন, উদউনি আস্তাজিব লাকুম, ও বান্দা, তোমরা আমার নাম নিয়ে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। তো যা বলতেছিলাম, এই দুইটি ইসিম কোন সময় পড়বেন?
2 রাকাত সুন্নত নামাজের পর এবং ফজরের 2 রাকাত ফরজ নামাজের আগে মধ্যবর্তী সময় পরে একাধারে 7 দিন যদি আপনি যত বড় কঠিন রোগী হোক না কেন তার পাশে দাঁড়িয়ে পড়ে যদি আপনি তাকে যদি ফু দেন, ইনশাআল্লাহ সে সুস্থ হয়ে যাবে, যদি তার উপর মৃত্যুর পয়গাম না হয়ে থাকে। প্রিয় শ্রোতা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওর মধ্যে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।